এখানে আমার এই পায়রাটা সিঙ্গেল, এটা সিঙ্গেল আছে। তারপরে এটার জোড়া, এটা ঠিক আছে, কিন্তু এদিকে আর কবুতর নেই। এদিকে এটা আছে সিঙ্গেল, এদিকে এটা আছে সিঙ্গেল। এটা এই বাচ্চা, এটা বাচ্চাটাও সিঙ্গেল আছে, ওইটা এটাও দুই মাস আগের বাচ্চা, এটাও সিঙ্গেল। এখন আমার সিঙ্গেল কবুতরই বেশি হয়ে গেছে, অধিকাংশ কবুতরই সিঙ্গেল। চারটা থেকে পাঁচটা নর কবুতর সিঙ্গেল হয়ে গেছে। আজকে সকালে যে এই পায়রাটার এই এই পায়রাটার এই পায়রাটার মাদি মারা গেছে। যাক, এই পায়রাটার জন্য নতুন একটা নাদি আনা মাদি আনা লাগবে।